আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা কররা সকল, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারর সবরে লইয়া ভালা আছি। শুরু করলাম আবারও আর একটা নতুন ব্লগ। আশা করি আপনারার ভালা লাগবো। এর আগের ব্লগ যারা দেখছইন তারা জানইন। তো সকালবেলা আমরা নাস্তা খাইলিছি, খাইয়া এখন সব রেডি অইয়া বারোই যাইয়ার। আমরা আজকে একটা সি বিচও বেড়ানিত যাইয়ার। সকলে কইছলা 11টার ভিতরে বারোইতাম, কিন্তু বাচ্চা কাচ্চা লইয়া আসলে একবারে শিডিউল মতো বারোনি যায় না। যাই হোক, আমরা তিনটা গাড়ি লইয়া আল্লাহর নাম লইয়া তো সকলু এখন রওয়ানা দিলাইরাম। আর আজকে আমরা যে বিচও যাইরাম, এই বিচর নাম অইল গিয়া বিল্ডিংটন। ফ্যামিলির লগে সময় কাটাইতে অইলে আসলে বিশেষ কোনো জায়গার প্রয়োজন হয় না। ঘরো হইন আর বারা হইন, যে কোনো জায়গাত একলগে বইয়া গপসপ করলেও মনে হয় কিন্তু একটা আলাদা সুন্দর লাগে। সকলে সকলরে লইয়া দুঃখ সুখ মাতা যায় আর সময়টা খুব এনজয় করা যায়। আর আজকের ওয়েদার যেহেতু খুবই সুন্দর, তো রাত্রেও সকলে বইয়া গফ করতে করতে এক সময় কইলা, যেহেতু আমরা মানুষ বেশি আছি, আও আমরা নিয়ার কোনো সি বিচ থাকলে এনো গিয়া ফাঁকাইয়াই সারাদিনর লাগি যাইমু, সকলে টাইমটা বাড়াই স্পেন্ড করমু একলগে, ভালা লাগবো। তো যেই কথা, সকালে উঠি আমরা সকাল সকাল নাস্তা করিয়াও বারোই গেছি। আর ভালা লাগে আসলে, আর বেশি ভালা লাগে আজকের ওয়েদারটা। হুট করি ওয়েদার অত সুন্দর, আর এই ওয়েদারও ঘরো থাকলেও ভালা লাগলো না অনে, সকলে মিলিয়া যে কোনো একটা জায়গাত গেলে ভালা লাগবো, ও চিন্তা করিয়াও বারোইছি। এই সি বিচও এর আগে আমার আর আওয়া হইছে না। খুবই সুন্দর আসলে এই সি বিচটা, পানিটা দেখতে একবারে নীল। আর ইনো বাক্কা রাইড অকলও আছে বাইচ্চাইন্তর লাগি। তো দেখা যাক, নিচে গেলে হয়তো ভালা লাগবো। আর সকলে আমরারে ফোন দিরা, তাইন তাইন অলরেডি পানিত নামি গেছইন, দুই গাড়ির মানুষ অলরেডি আগে আইয়া তাইন তাইন এনজয় করা।
ইনোর আরেকটা বিচ অলরেডি আমরা যাওয়া হইছে, বাট ই সি বিচটা আমার দেখিয়া খুব ভালা লাগছে। অনেক সুন্দর পানি আর কি ইনোর মাঝে, বিশেষ করি দেখরানি নীল পানি, আর বিচটাও ক্লিন আছে, পানিটা সাদা আর কি। ময়লা পানি দেখলে ভালা লাগে না কি, গুলা পানি যেটা, আর এই পানিটাও দেখিয়া খুব ভালা লাগে। আমার সাফওয়ান তো মাশাআল্লাহ পানিরে একটুকু ডরাইরা না। ও দেখউক্কা, আমি দেখিয়া তো ডরাই গেছি। তো তাইন খুব এনজয় কররা। আর বিচও দেখা যার যে আমরা সকলেও ঠান্ডার কাপড় পিন্দে আইছি। ওয়েদার এমনি একটু রইদ দেখা গেলেও কিতা অইব, ঠান্ডা বাতাস আছে। যে কোনো জায়গাত আইলে দেখা যায় গ্রুপ পিকচার তোলা হয়। আর আজকে আমরা যেহেতু অনেক মানুষই হইছি, তো কয়েকটা বিচর মাঝে গ্রুপ পিকচার তোলা হইছে। মাশাআল্লাহ, আমার সাফওয়ান তো পানি পাইয়া একেবারে, মানে কিতা কইতাম, বারবার পানি যাইরা আর ছোট ছোট পাথর টুকাই টুকাই ঢিল মাররা। তো অনেকে কইরা যে পানিত ভিজাইও না, বাচ্চাইন্তর ঠান্ডা লাগবো। তা আমি কইছি, তারা যখন পানিত আইছে, তোরা এনজয় করিলা, কারণ সবসময় আসলে আওয়া হয় না। বাচ্চাইন মানুষ, পানি পাইলে তো তারা কন্ট্রোলর বাইরেও থাকবো, পানি দিয়া খেলতে চাইবো। তো আমি তারারে বেশি একটা পানি ছানা নিষেধ করছি না, বাচ্চাইন্তে যতটুকু ইচ্ছা খেলাউক। আয়ানেও তাইনর ইচ্ছা মতো খেলাইছইন। আমরা দেখা গেছে কেউ জুতা খুলিয়া যে পানি পর্যন্ত যাইবা অতটুকু সাহস নাই, বাট আইছইন দেখরা, বালা লাগের অতটুকু। আমার টুইন্সর মাঝে দেখা গেছে আবান পানি ততটা, মানে বারবার নামলে খালি ঠান্ডা লাগে। আর সাফওয়ান তো মাশাআল্লাহ পানি পর্যন্ত গেছইন। তো মাশাআল্লাহ বাচ্চাইন্তে এনজয় করছইন, ওটাও বালা লাগের। আর ই সাইডটা লাগছে খালি আমরারও, আমরা যতজন আইছি সকল আমরা আমরা বিচো বইয়া কতক্ষণ পানিত আটাউটি করছি, তারপরে বাচ্চাইন্তেও খেলাইছইন। জাহেদা আর আমার ছোট ননদ দেশো থাকতেও তারা দুনোজন ফ্রেন্ডর লাখান আছলা। তো ইনো আইয়া দুনোজনর আবারও ফ্রেন্ডশিপ। তো মাশাআল্লাহ, প্রথমে আমার ননদ তো আইতাও চাইছলা না, তাইন কইরা জার্নি করি আইছইন, তাইনর বালা লাগের না। যেহেতু এর আগর দিন বার্মিংহাম থাকি আইছইন আমরার ঘরো। তো আজকে আবার আর একটা জার্নি, তো সারাদিনও বারা থাকা, তো তাইন কইছলা পয়লা আইতা না। যাই হোক, ই জাগাত আওয়া বাদে এখন সকলরও বালা লাগে। আর আমরা এখন চাইরাম কি বাচ্চাইন্তরে লইয়া, অনো একটা রাইড আছে, তো বাচ্চাইন্তরে লইয়া কতক্ষণ রাইডও চলাইবা। তারপরে আমরা সকলে অলরেডি হাংরি, কোনো এক জায়গাত চিন্তা করাম খানি যাইমু। তো অনর মাঝে তাইন তাইন জাহেদা, আয়ান, আরো অনেকে ইনো বাম্পার কারো উঠছইন, কিন্তু সাফওয়ান আর আবান কান্দিয়া নাই। তাইন তাইন চাইরা, তাইন তাইন উঠতা, তো ছোটো দেখি আমি আসলে দিছি না, অনেকে কইছে দেওয়ার লাগি। আমার আবান তো বেশি আপসেট, এক কোনাত বইয়া সুন্দর করি কান্দিরা। বাইচ্চাইন আসলে যেটা দেখইন ওটা লইয়া কান্দইন। তো আবান সাফওয়ানরে লইয়া আমরা অন্য একটা সাইডে আইছি, যে সাইডে আবান সাফওয়ানর রাইড অকল আছে। তো ও গাড়িত তাইন তাইন যখন বওয়াইছি আর আরো কয়েকজন অইলে তো রাইডটা ওপেন করব। আরও দেখরানি একটা বোট দেখা যার, ফিশিং বোট মনে হয়। তো আমরা সকল ও বোটো থুড়া বাদে যাইমু। আবান সাফওয়ান তো কোন সময় থাকি বই রইছইন, তারা চাইরা আরো কয়েকজন অইলে তারপরে রাইডটা অন করতো। তো তিন চাইরজন অইছইন মনে হয়, তারপর রাইডটা অন করছে। আর মাশাআল্লাহ, আমার আবানে আর সাফওয়ানে তো ইচ্ছে মতো গাড়ি চালাইরা, খুব এনজয় করছইন মাশাআল্লাহ। বাইচ্চাইন্তরে ছোট্ট একটা খুশি দিলাইলে খুশির কিছু করার লাগে আর কি, তারাও তো বেশি খুশি হয়। সামান্য একটা রাইড চলাইতে দিছি, তা মানে আবান 1 মিনিটও লাগি আসি বন্ধ করছইন না। দেখা গেছে 2-3 মিনিট মনে হয় রাইডটা চালাইছে, কন্টিনিউ গাড়ি চালাইরা আর আসরা। তো আসলে আমরা যতটুকু করি দিন শেষে কিন্তু বাইচ্চাইন্তর লাগিও, আর বাইচ্চাইন হ্যাপি থাকলেও কিন্তু আমরারও ভালা লাগে। আর দেখা যায় এই দেশো সামার টাইমও একটু আউটসাইডও বারনি হয়। তো বাইচ্চাইন্তর লগে আসলে যে কোনো জাগাত, কান্দাত কইন আর দূরে কইন, বা আমি তো মাঝে মধ্যে পার্কও লইয়া যাই, তো তারা আসলে একটু খুশি অই যায়, মানে একটু জাগাত যদি লইয়া যাইতে তাইন তাইন খুশি অই যায়। তো মাশাআল্লাহ খুব বেশি খুশি অইছইন ইনো। বাইচ্চাইন্তরে রাইড অকল চলাইয়া তারপরে আমরা যাইরাম গি বোট যে সাইডে থাকে ও সাইডও। আর যাইবার পথো দেখছি যে সুন্দর একটা আইসক্রিমর শপ। তো আমরা সকলে ইনো উবাইয়া যার যেটা ভালা লাগে ওটা খাইছি। ইনো আইসক্রিম আছিল, ডোনাটস আছিল, তারপরে ড্রিঙ্কস। আর বাইচ্চাইন্তে তো আইসক্রিম দেখলে আর কথাও নাই, তাইন তাইন তো আইসক্রিম খাইবার লাগি সকলেও কইরা। তো ওয়েদারটাও গরম আছিল, তো সকলে মিলিয়া অনো আমরা উবাইয়া কতক্ষণ আইসক্রিম খাইলাম।
আমরা সকল এখন আইসক্রিম খাইয়া খাইয়া তারপরে হউ সাইডেদি যাইয়ার। আর আমি তুরা মনে হয় আমার আইসক্রিমটা খাইছি, হুট করি দেখি আমার আতো আইসক্রিম নাই। একটা সিগালে আইসক্রিম টান মারি নিছে গি। অত দ্রুত কিতা টান মারি নেয় আর কি। ইনো দেখছি কয়েকটা বাইচ্চাইন্তে কান্দিরা, তারার আত থাকি আইসক্রিম সিগালে নিছে গি। আমরা সকলেও মোটামুটি বোটো আইয়া বই গেছি। আফা আইতা চাইরা না, কইরা তাইন পানিত গেলে তাইনর মাথা ঘুরায়, তারপরে তাইন থুড়া রেস্ট করতা চাইরা। আর মোটামুটি 10 মিনিটসর লাগি এই বোট রাইড অইব। তো আমরা সকল উঠছি, আবান, সাফওয়ান, আমরা সকলও। আর পানিত যাওয়া বাদে অত ভালা লাগছে কিতা, অত সুন্দর বাতাস আর নীল পানি, আসলে দেখিয়াও খুব ভালা লাগছে, অন্যরকম একটা পরিবেশ। পাক্কা ভিতরে একবারে সমুদ্রর সাইডেদি বোটটা ঘুরাঘুরি করার পর তো আমরা সকল এখন নামি গেছি। আর প্রায় 4টা, 4:30 বাজি গেছে, সকলও পেটর ভুক। আর ইনো হালাল কোনো শপও পাইরাম না, আর যেটা পাইছি তা এখনো ওপেন অইছে না। তো আমরা একটা পিজা শপো আইয়া সকলে তুরা চিকেন পিজা ওটা খাইয়া তারপরে আবারও ঘরর মুখে রওয়ানা দিলাইছি। তো আজকের লাগি অতটুকু আছিল আমার ব্লগ। আশা করি আপনারার গেছে ভালা লাগছে। যদি আমার ব্লগটা ভালা লাগিয়া থাকে তাইলে অবশ্যই লাইক কমেন্টস করবা। আসসালামু আলাইকুম।